আসসালামু আলাইকুম। আমার এই ভিডিওটি যে ভাই বোনেরা দেশ এবং দেশের বাহির থেকে দেখছেন তাদেরকে জানাই স্বাগতম। আজকে আমরা হাঁস মুরগির পালনে সুষম খাদ্যের গুরুত্ব প্রয়োজনীয়তা নিয়ে আলোচনা করব। চলুন শুরু করি। হাঁস এবং মুরগি পালনে সুষম খাদ্য প্রয়োজন, কারণ এটি তাদের সঠিক বৃদ্ধি, ডিম উৎপাদন, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি এবং সামগ্রিক স্বাস্থ্য বজায় রাখতে সহায়তা করে। সুষম খাদ্য তাদের প্রয়োজনীয় প্রোটিন, ভিটামিন, খনিজ এবং অন্যান্য পুষ্টি উপাদান সরবরাহ করে, যা তাদের জীবনচক্রের প্রতিটি পর্যায়ে অপরিহার্য। আজকে আপনাদের ঘরোয়া পদ্ধতিতে সুষম খাদ্য তৈরি শিখিয়ে দেব। পুঁইশাকে রয়েছে প্রচুর vitamin A, B, C, calcium, iron, folic acid, potassium, zinc. মুরগিকে নিয়মিত পুঁইশাক খাওয়ালে তাদের বৃদ্ধি ভালো হয়। মুরগি বেড়ে ওঠার জন্য প্রয়োজনীয় পুষ্টিগুণ যেমন ভিটামিন, প্রোটিন, নানান খনিজ এই পুঁইশাক থেকেই পাওয়া যায়। দেশি মুরগির খাবার তালিকা অন্য মুরগি থেকে তুলনামূলক কম খরচে করা যায়। আমরা আজকে যে খাদ্য তালিকা আপনাদের দিব তা থেকে আশা করি সবাই উপকৃত হবেন। প্রথমেই পুঁইশাক কুচি কুচি করে কেটে নেবেন, একটা পাত্রে রাখবেন। তারপর চাউলের খোদ, ধানের কুড়া, কিছু ফিড এবং পরিমাণ মতো খাবার লবণ, প্রয়োজন অনুযায়ী পানি দিয়ে ভালোভাবে মিশিয়ে নেবেন। মিশ্রণটা বেশি সময় নিয়ে করবেন যেন মুরগি খাবারগুলো খেয়ে অনেক মজা পায়। প্রতিদিন এইভাবে মুরগির খাবার তৈরি করে খাবারগুলো মুরগির ঘরে নিয়ে যেয়ে একটা সমতল একটা জায়গায় রেখে দিন। সেক্ষেত্রে মুরগিগুলো খেতে স্বাচ্ছন্দ্য বোধ করবে। যদি আপনি ইচ্ছা করেন খাবার পাত্রেও দিতে পারেন বা বড় বাটিতেও দিতে পারেন, কিন্তু আমি দেখছি যে তারা এইভাবে খেতেই অনেক স্বাচ্ছন্দ্য বোধ করে। খাবারগুলো অবশ্যই দুপুরে দিবেন, সকালে এবং রাতে তাদের দানাদার খাবার দিবেন। তা না হলে এই ভিজা খাবার দেওয়ার ফলে মুরগির ঠান্ডা লেগে যেতে পারে, সেদিকেও খেয়াল রাখতে হবে। এইভাবে যদি আপনি প্রতিদিন সুষম খাদ্য তৈরি করে খাওয়ান, এতে আপনার ফিড বা আপনি যে দানাদার খাদ্য খাওয়ান সে থেকে আপনার খরচ অর্ধেকে নেমে আসবে। আশা করি আপনি লাভবান হবেন ইনশাআল্লাহ। এখন আপনাদের প্রশ্ন থাকতে পারে, আমি এরকম খাবার কেন খাওয়াবো, আমি তো দানাদার খাদ্যই দিতে পারি। দানাদার খাদ্য একটা খেতে খেতে মুরগির ঠুকরা ঠুকরির স্বভাবটাও বেড়ে যায়। এতে করে আপনার মুরগি সুষম খাদ্য আপনি যদি তৈরি করে দেন তাহলে আপনার মুরগি ঠুকরা ঠুকরি থেকেও মুক্তি পাবে। সুষম খাদ্যের গুণাবলী বলে শেষ করা যাবে না, এর পুষ্টি গুণ প্রচুর। মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে এটি বেশ উপকারী। এভাবে কম খরচে খাদ্য তৈরি করে আপনি খাওয়ালে আপনার মুরগিগুলো অবশ্যই সুস্থ এবং সবল থাকবে। আপনি আর্থিকভাবেও লাভবান হবেন। মুরগির বাচ্চার বয়স 1 মাসের পর থেকে আপনি খাওয়াতে পারেন। শুধু পুঁইশাকই না, অন্যান্য শাকসবজি যেমন লতাপাতা আছে, ঘাস আছে ইত্যাদি ছোট ছোট করে কেটে আপনি এইভাবে মিশিয়ে প্রতিদিন সুষম খাদ্য তৈরি করে খাওয়াতে পারেন। এরকম বিষয়ভিত্তিক গুরুত্বপূর্ণ ভিডিও পেতে কর্মফল ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।